সেট ফাংশনের আজকের পর্বে আমাদের গুণের অঙ্কগুলো করতে হবে, ঠিক আছে? যেমন পি গুণ কিউ, পি একটা সেট দেওয়া আছে, কিউ একটা সেট দেওয়া আছে, তাহলে পি আর কিউ গুণ করতে হবে, কত হয় দেখাইতে হবে, কিউ পি গুণ করতে হবে। তো চলো আমরা গুণটা একটু শিখে নিই কিভাবে করতে হবে। প্রথম আমরা এটা ধরি পি গুণ কিউ, ঠিক আছে? তাহলে আমরা ক নম্বরটা সমাধান ধরলাম, পি গুণ কিউ, তাহলে পি সমান সমান হচ্ছে কি এ, পি সেটের মান, আর কিউ সেটের মান কত? বি আর হচ্ছে সি। দেখো এটা কিন্তু সেট, ঠিক আছে? এটা তো নর্মাল গুণের মতো না যে তিন গুণ দুই তিন দুগুণে ছয় এরকম না, ঠিক আছে? এখানে যদি তুমি সংখ্যাও দাও, আমাদের হিসাব রাখতে হবে এটা একটা এলিমেন্ট, এটা একটা এলিমেন্ট, এটা একটা এলিমেন্ট, ঠিক আছে? আমি যদি গুণ, ধরো আমি তোমাকে বললাম এক্স আর ওয়াই গুণ করো, তাহলে এক্স এর সাথে ওয়াই গুণ করলে আসলে কি হয়? এক্স ওয়াই হয়, তাই না? মানে এটা একটা এলিমেন্ট, এটা আলাদা একটা এলিমেন্ট। ওকে, এখন ঘটনা হচ্ছে আমাদের তাহলে গুণ ব্র্যাকেট থাকলে কাজ কি, আমরা এই এই দিয়ে এটাকে একবার গুণ করব, এটাকে একবার গুণ করব, তবে সেই লেখার স্টাইলটা হবে একটু ভিন্ন। দেখো সেট ফাংশনের ম্যাথে আসলে লেখার রুলস রেগুলেশনটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে গুণের ক্ষেত্রে আমি এটা দিয়ে বি কে গুণ করবো না, তাহলে একটা ফার্স্ট ব্র্যাকেট লিখবো এ কমা বি, অর্থাৎ এ আর বির গুণ হয়ে গেছে। সেটের ক্ষেত্রে কমা ব্যবহার করাটা বাধ্যতামূলক, ঠিক আছে? তারপরে এ দিয়ে আবার কাকে গুণ করবো? সি কে, তাহলে হচ্ছে এ কমা সি হয়ে গেছে আমাদের গুণ। তাহলে পি গুণ কিউ যদি এটা হয়, কিউ গুণ পি কি হবে? একই ঘটনা, তাহলে সেটা তোমরা নিজেরা করবা, ঠিক আছে? এবার খ নম্বরে আসো। খ নম্বর আমাদেরকে কি বলছে? খ নম্বর আমাদেরকে বলছে হচ্ছে প্রথমে এই কাজটা করা লাগবে, এ ইন্টারসেকশন বি করতে হবে, তারপর তার সাথে সি কমন নিতে হবে। তাইলে হচ্ছে এটা আমরা মুখে মুখে করে ফেলি এ ইন্টারসেকশন বি, অর্থাৎ এ আর বির মধ্যে কি কমন আছে? দেখো তো এ আর বির মধ্যে কি কমন পাওয়া যাচ্ছে? থ্রি কমন নাই, ফোর আর ফাইভ, তাই তো? যে এখানেও ফোর ফাইভ আছে, এখানেও ফোর ফাইভ আছে, তাহলে আমাদের আনসার হচ্ছে ফোর আর হচ্ছে ফাইভ। তাহলে এটাকে গুণ করবো কার সাথে? সি এর সাথে। সির মানটা কত? সির মানটা দেওয়া আছে এক্স কমা ওয়াই। ওকে, তাহলে চলো আমরা গুণটা করে ফেলি, গুণ সি, তাহলে এটার মান কত বসাই ফেলি, এটার মান হচ্ছে ফোর ফাইভ, আর সি এর মান কত? এক্স কমা ওয়াই। তাহলে গুণ কিভাবে করব? বলেছি গুণ করার জন্য প্রথম আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপর এই যে উপাদানটা আছে এটা দিয়ে এদের দুজনকে গুণ করব, আর এটা দিয়ে এদেরকে গুণ করব, ঠিক আছে? ব্র্যাকেটের অ্যাজ ইউজুয়াল যে কাজটা করে, তবে শুধুমাত্র আমরা এখানে কি করব? ফার্স্ট ব্র্যাকেট ইউজ করব। ফোর কে গুণ করতেছি এক্স দিয়ে ফোর এক্স, তাহলে এটার কাজ শেষ। ফোর দিয়ে আবার কাকে গুণ করব? ওয়াই কে, four comma Y, okay. Five দিয়ে গুণ করব কি? ফাইভ এক্স, ফাইভ দিয়ে গুণ করব ফাইভ ওয়াই, ওকে, হয়ে গেছে আমাদের গুণ, ঠিক আছে? এখন যদি গ নম্বরটার কথা বলে, গ নম্বর আমাদের কি লাগবে? দেখো প্রথমে তোমার এটা বের করে নিতে হবে, আর মানটা বের করতে হবে। আর মানে কি? পি বাদ কিউ, ঠিক আছে? আর মানে কি? পি বাদ কিউ। তাহলে পি থেকে কিউ বাদ দিলে কি থাকে সেটা আমরা একটু লেখার চেষ্টা করি।
তাহলে আর সমান সমান হচ্ছে পি বাদ কিউ। তাহলে পি এর মান হচ্ছে থ্রি ফাইভ সেভেন বিয়োগ বা বাদ একই কথা, কিউর মান কত ফাইভ সেভেন। তাহলে আমাদের ফাইভ সেভেন ফাইভ সেভেন কাটা, তাহলে আমাদের কি থাকতেছে থ্রি থাকতেছে। ওকে, তাহলে আর এর মান হচ্ছে থ্রি। তাহলে এটাকে আমরা গুণ করবো কার সাথে, পি ইউনিয়ন কিউর সাথে। তাহলে পি ইউনিয়ন কিউ কি হয় দেখি তো, পি ইউনিয়ন কিউ হচ্ছে পি আর কিউর মধ্যে সবাই আসবে, কমন আনকমন, তাহলে থ্রি আসবে, ঠিক আছে, ফাইভ আসবে, সেভেন আসবে। তাহলে এখন এটার সাথে এটাকে গুণ করতে হবে, এটা পারবো না আমরা, তাহলে চলো এই গুণটা করে ফেলি। তাহলে আর এর মান পাচ্ছি হচ্ছে আমরা থ্রি। আচ্ছা প্রথম মনে হয় পি, আচ্ছা এটা আগে লিখি, সমস্যা নাই। গুণের ক্ষেত্রে অবশ্য আগে পরে লেখা যায়, এটা তোমরা জানো, কারণ হচ্ছে টু ইন্টু ফাইভ যে কথা হবে, ফাইভ ইন্টু টু আসলে একই কথা হবে, ঠিক আছে। বিয়োগ আর ভাগের সময় কিন্তু এই কাজ করা যাবে না, যেমন যদি থাকে two minus five, five minus two, এটা কিন্তু একই কথা না, ঠিক আছে না। কিন্তু গুণ এবং যোগের ক্ষেত্রে আগে পরে লেখা যায়, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে। ওকে, এটা আমরা মাথায় রাখবো। তাহলে হচ্ছে পি ইউনিয়ন কিউর ভ্যালু কত পাচ্ছি, three five seven into R value কি পাচ্ছি শুধু থ্রি। তাহলে এখন গুণ করবো কেমনে, একটা সেকেন্ড ব্র্যাকেট দিব। প্রথম কাজ কি, থ্রি দিয়ে থ্রি কে একবার গুণ করব, থ্রি কমা থ্রি, যেহেতু এখানে আর অন্য কেউ নাই তাহলে শুধু থ্রি কে গুণ করব। তারপর এবার থ্রির কাজ শেষ, এবার ফাইভ দিয়ে ফাইভ দিয়ে থ্রি কে একবার গুণ করবো, ফাইভ কমা থ্রি। তারপর কি সেভেন দিয়ে থ্রি কে একবার গুণ করবো, সেভেন কমা থ্রি। শেষ। এ হচ্ছে আমাদের গুণের অবস্থা।